আজকে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে আপনার দক্ষিণ দিনাজপুর জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং এই যে আপনার বজ্রবিদ্যুৎ, ওটাও কিন্তু দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ারই সম্ভাবনা আছে। আপনার কোচবিহার, সাউথ দিনাজপুর, মালদা, 24 পরগনা দুটি, নদিয়া এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলিতে আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ আর কোনো জায়গাতে এরকম বজ্রবিদ্যুৎ হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখছি না। আর 7, 8, 9, 10, 11 এই 5 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা ও মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এদিক ওদিক কিছু জায়গাতেই হতে পারে। আদারওয়াইজ আপনার ওয়েদার আপনার বিশেষ কিছু নেই, হ্যাঁ, শুকনোই। আর আপনার কথা হচ্ছে যে লো প্রেসার এরিয়া যেটা ছিল, যেটা গতকাল আমরা বলেছিলাম, ওটা আপনার লেস মার্কড হয়ে গেছে, ওর গুরুত্ব কমে গেছে। তবে একটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তটা রয়েছে আপনার মানে দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে রয়েছে ওটা, এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে। এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর আরেকটা আপনার চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, সেটা হচ্ছে আপনার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, North Orissa coast, sorry, North Andhra কোস্টের কাছাকাছি, ওইখানে আপনার একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে। এটা আপনার একটা লেয়ারে সীমাবদ্ধ, সেই লেয়ারটা হচ্ছে 1.5 কিলোমিটার থেকে 4.5 কিলোমিটার পর্যন্ত। তো এই হচ্ছে মোটামুটি এর ওয়েদার। এই যেমন দেখছেন, কখনো কখনো মাঝে মাঝে আপনার কোনো জায়গাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হয়ে গেল, জাস্ট ওই রকমই কিছু হওয়ার সম্ভাবনা আছে, আদারওয়াইজ বিশেষ কিছু ওয়েদার নেই।
আর স্যার, উত্তরের জেলাগুলোতে যদি একটু বলেন।
উত্তরের জেলাগুলো এর মধ্যে ইনক্লুডেড ভাই, যেমন উত্তরের এর মধ্যে আবার বলি তাহলে, যেমন ধরুন আজকে উত্তরের জেলাগুলিতে অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। আগামীকাল আপনার উত্তরের জেলাগুলির অনেক জায়গা, অনেকখানা জায়গা জুড়ে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর এর সাথে সাথে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই তিনটি জেলাতে আপনার বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে। আর 7, 8, 9, 10, 11 এই 5 দিনে উত্তরের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কিছু জায়গাতে আপনার হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।